প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে একটি ভেড়া অর্থাৎ একটি দেশি দেশি ভেড়া বছরে কয়টি করে বাচ্চা দিয়ে থাকে, তার সাথে সেই ভেড়ার কি কি সেবা যত্ন করতে হবে বা কিভাবে আমাদের খামারটাকে আমরা বড় করে তুলব, আজকে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে যে দেশী ভেড়া বছরে অর্থাৎ একটি দেশী ভেড়া বছরে কয়টি করে বাচ্চা দিয়ে থাকে, তার সাথে খামারের আনুষঙ্গিক অনেক বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে আপনারা দেশি ভেড়ার পালনে যে প্রফিট সেটা যেন আপনারা ঠিকমতো বুঝতে পারেন। দেখুন, হ্যাঁ, গাড়লের তুলনায় কিন্তু দেশি ভেড়ার দাম অনেকটাই কম, বেশি বলা চলে না, অনেকটাই কম। কারণ আপনি যদি বাজারে যান দেখবেন যে এক জোড়া দেশি ভেড়া কিনতে গেলে মনে করেন যে আপনার হাইস পাঁচ থেকে ছয় হাজার বা সাত থেকে সাত থেকে আট হাজার টাকা খরচ হবে, এর চেয়ে বেশি হবে না। আর যদি ভালো মনে হয় দশ থেকে বারো হাজার, এর চেয়ে বেশি খরচ হবে না বলে আমি মনে করি যদি কিনতে যান। আর যদি অনেকগুলো কিনতে যান তাহলে তো অবশ্যই আপনারা ছাড় পাবেন। কিন্তু একটা গাড়ল কিনতে গেলে সেখানে আপনি কমপক্ষে ভালো মানের হইলে আপনাকে দশের উপর থাকতে হবে, পনেরোর উপর থাকতে হবে, তবে আপনি একটা ভালো মানের গাড়ল বা ভেড়া পাবেন, হাই ক্রস গাড়ল পাবেন। এটা হচ্ছে বিষয়। তো কথা সেটা না, যেটা যেটা নিয়ে আজকে আলোচনা সেটা হচ্ছে যে একটি দেশী ভেড়া বছরে কয়টি করে বাচ্চা দিয়ে থাকে। একটি দেশী ভেড়া প্রথম অবস্থায় সাত থেকে আট মাস পর প্রথম বাচ্চা দেয় আর কি। প্রথম বাচ্চাটা দেওয়ার পরে তারপর সে হ্যাঁ পরের বার থেকে দুইটা থেকে তিনটা করে বাচ্চা দিয়ে থাকে। তিনটা সাধারণত এতটা দেখা যায় না, খুব রেয়ার দেখা যায়, কিন্তু আল্লাহ ভরসা, দ্বিতীয়বার দিলে তো ভালো খামারের জন্য, আর না দিলে তো করার কিছু নাই। কিন্তু রেগুলারলি দেখা যায় যে দুইটি করে বাচ্চা দিয়ে থাকে। এখন আপনি যদি হিসাব করেন, একটা বাচ্চা মানে একটা দেশি ভেড়া বছরে আপনাকে চারটা বাচ্চা দিচ্ছে কি করে? মনে করেন যে মনে করেন না, একটি দেশি ভেড়া প্রথমে প্রথম ছয় মাসে দুইটি বাচ্চা দিবে, দেন দেওয়ার পরে কয়েক মাস যাওয়ার পর সে আবার গাভীন হবে, অর্থাৎ আবার প্রেগনেন্ট হবে, এবং বছরের শেষের দিকে অর্থাৎ এই যে এই মাস ডিসেম্বর মাঝামাঝি সময় সে আবার বাচ্চা দিবে। তাহলে মোট আপনি বছরে চারটি বাচ্চা পাচ্ছেন। অর্থাৎ খামার করার জন্য আপনি যদি দশটা ভেড়া বা পাঁচটা পাঁচটা ভেড়া পালন করেন, দেশি ভেড়া ভালো মানের, তাহলে আপনি কয়টা বাচ্চা পাচ্ছেন একটু ছোটোখাটো হিসাব করলেই পাবেন। মনে করেন যে একটা চারটা, আটটা, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, প্রায় চব্বিশটার মতো বাচ্চা পাচ্ছেন না কেন, ওইরকমই আর কি, বিশ বাইশটার মতো বাচ্চা পাচ্ছেন। তার মধ্যে অনেকটা বাচ্চা মারা যায়, কোনো সমস্যা হয়। এ ধরলাম আপনার মনে করেন যে বছরে পনেরোটা বাচ্চা থাকতেছে, গত ছয় মাসে যে বাচ্চাগুলো ছিল সেগুলো আপনি বিক্রি করে দিলেন এবং যে বাচ্চাগুলো বড় হয়েছে সেগুলো আপনাকে, যে বাচ্চাগুলো আছে সেগুলো লালন পালন করে বড় করতেছেন, অর্থাৎ আপনার অটোমেটিকলি চলতেই থাকবে। এটা হচ্ছে সিস্টেম। তো বন্ধুরা, আপনারা বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। একটি ভেড়া বছরে মোট চারটি করে বাচ্চা দেয়, প্রথম ছয় মাসে দুইটি এবং পরের ছয় মাসে দুইটি, অর্থাৎ চারটি করে। That's fine, এটাই আর কি। আর অবশ্যই মনে করেন যে খাওয়া দাওয়া ঠিক মতো দিতে হবে ভেড়া যখন গাভীন অবস্থা থাকবে, না হলে আমরা ফলপ্রসূ আশা করতে পারবো না। ফলপ্রসূ আশা বলতে যে আমরা যেটা চাই একদম স্বাস্থ্যবান বাচ্চা, ভালো বাচ্চা, সেই রকম বাচ্চা আমরা পাবো না। এখন যদি আমরা যদি গাভীন ভেড়াকে ঠিক মতো খাবার না দিতে পারি, সে কেমন করে আমাকে ভালো ফল দিবে? এই জন্য এটা সবচেয়ে বেশি মাথায় রাখতে হবে আমাদেরকে। আর আনুষঙ্গিক যেগুলো চিকিৎসা করার কথা, যদি কোনো লক্ষণ দেখা দেয় অবশ্যই সে অনুযায়ী আপনার চিকিৎসা করবেন, না হলে আপনার ভেটারিনারি যেসব ডাক্তার আছে ওদের শরণাপন্ন হবেন, সমস্যাটা বলে সেটা সমাধান করার চেষ্টা করবেন। এটা হচ্ছে বিষয়। আর খামার করতে গেলে অবশ্যই আপনাকে খামার বিষয়বস্তু সবগুলো জ্ঞান মাথায় রাখতে হবে। আর হুদাহুদি খামারে আসে কোনো লাভ নেই, যেখানে আপনি আসে বলবেন আমার দ্বারা হচ্ছে না, আমি তো পারছি না। অবশ্যই একটা ধৈর্যের ব্যাপার আছে, আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, কারণ ধৈর্য ছাড়া কোনো কিছু হবে না, সাথে পরিশ্রম করতে হবে। তো এই বিষয় ধৈর্য, পরিশ্রম, তারপরে হার্ডওয়ার্ক, এগুলা করে আপনাকে একদিন খামার হিসেবে সফল হয়ে উঠতে সাহায্য করবে। এখন অনেকে এটা লজ্জা পায় করতে। যদি আপনি লজ্জা পান ভাই, আপনাকে লজ্জাটা দূরে ঠেলে ফেলে দিতে হবে, কারণ লজ্জা আপনাকে এক টাকাও দিবে না। আপনি লজ্জা পাই কোনো কিছু করতে পারবেন না। অতএব লজ্জাকে দূরে ঠেলে দিয়ে যে কাজটা করতেছেন সেটা নিজের মতো করবেন, যাতে করে আপনি সেই কাজ থেকে ভালো কিছু আশা করতে পারেন। এখন খামার জিনিসটা এখন বর্তমানে অনেক পপুলার, যদি আপনি চান করতে পারেন, আদারওয়াইজ সম্পূর্ণ এটা নিজের ব্যক্তিগত ব্যাপার, কেউ আপনাকে চাপাই দিবে না। তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন যে দেশী ভেড়া বছরে কয়টা করে বাচ্চা দিয়ে থাকে। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আর আমাদের ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।